যা সফটওয়্যার করা আছে তাই।
না না, সত্যি।
আরে আপনি সফটওয়্যার বানালে তো হবে না, সফটওয়্যার তো আপনিই বানাইছেন, সফটওয়্যার তো আপনারাই বানাইছেন।
আমি তো বানাই নাই। হ্যাঁ, আমাদের কোম্পানি বানাইছে, আমাদের কোম্পানি বানাইছে।
কে বানাইছে? হ্যাঁ, আপনার দেখেন, আপনার এই রুটটা কিন্তু গাবতলী টু পটুয়াখালী।
হ্যাঁ,
আপনি যদি গাবতলী টু পটুয়াখালী নেন তাহলে ওই রুটটার জন্য যে ভাড়া সেটা নিতে পারবেন, কিন্তু আপনি কিন্তু রুট দেখাচ্ছেন একটা, আর আপনার যাচ্ছে এক জায়গায়, ভাড়া নিচ্ছে।
যাচ্ছেন বরিশাল পর্যন্ত।
রুট কত নম্বর? আর আপনার শুনেন, আপনার ফিটনেস, গাড়ির ফিটনেসের কাগজ গাড়ির সঙ্গে আছে না? আর আপনার লাইসেন্সটা। সবাই বসেন, সবারই তো এক বলছেন আপনারা না? না না বসেন,
রুট নাম্বার কত দেওয়া আছে?
সবাই বসেন, এই হকার উঠে যাবে না। হ্যাঁ, এটার
কত দেওয়া আছে রুট নাম্বার?
একটা আছে ফরিদপুর থেকে ঢাকা, একটা আছে ঢাকা থেকে ফরিদপুর।
নাম্বারটা আছে এখানে হচ্ছে আটশো ছিয়ানব্বই, ছিয়ানব্বই দশমিক সাত আট। হ্যাঁ, ওটাই না, আমরাও নিয়ে এসেছি অর্ডার। এই এখন হচ্ছে যে ভোক্তাদের কমপ্লেন, ওনারা বলতেছে যে এখন ভাড়া বাড়ায় বাড়ায় দিচ্ছেন আপনারা। অনেক সময় একটা গ্যাপ থাকে, এটা আমরা বুঝি, কারণ সরকার নির্ধারিত একটা ভাড়া আছে, আপনারা হয়তো নর্মাল টাইমে একটু কম নেন, তাই না?
ওইটা নিতে পারি না। জি,
আর ঈদের সময় সরকার নির্ধারিত ভাড়া যেটা ওটা নেন, যার জন্য বেড়ে যায় ভাড়াটা।
ওইটাই নেই। জি জি জি
তখন কিন্তু কমপ্লেন আসে যে ভাড়াটা বাড়িয়ে দিয়েছে। তখন কিন্তু ভোক্তাদেরকে আপনাদেরই বলতে হবে, কাউন্সিলিং করতে হবে যে এটাই নির্ধারিত ভাড়া ছিল, আমরা এতদিন কম নিয়েছি, এখন সরকার যে নির্ধারিত এটার চেয়ে আমরা বেশি নিলে এটা অপরাধ। এটা কিন্তু আপনাদেরকে ক্লিয়ার করতে হবে।
জি ম্যাডাম।
আমি একটু সফটওয়্যারটা চেক করবো, কোন দিক দিয়ে ঢুকবো?
হ্যাঁ, আসুন। এই পাশে,
তিন নম্বর বাস, এটা আটশো এক, কোচ হচ্ছে আটশো এক।
এই যে এটা আটশো এক নাম্বার। হ্যাঁ,
এখানে কতগুলো সিট সেল হয়েছে?
এখানে আপনার চলতেছে একচল্লিশ, একচল্লিশটি সিট আছে।
একচল্লিশটাই সিট আছে। এটা এখন আপনার লোড হচ্ছে আর কি, মানে হয়ে গেছে।
লোড হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে।
ছাড়বে কটায়?
এটা তিনটা ছাড়বে।
তিনটা ছাড়বে। চলেন একটু দেখে আসি আমরা।
চলেন।
কাগজপত্র কি গাড়ির মধ্যেই আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পটুয়াখালী তো নাকি?
জি জি।
হ্যাঁ,
পটুয়াখালীর ভাড়া কত? এখান থেকে শো করতে পারবেন একটা টিকিট?
টিকিট শো করেন।
একটা সিলেক্ট করেন তো দেখি কত নিয়েছে।
এই তো, এই তো গাবতলী বরিশাল অপশন দাও তো।
হ্যাঁ,
এই গাবতলী বরিশাল অপশন সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পনেরো। কোনটা এটা?
এই যে বরিশাল পটুয়াখালী আটশো ছিয়ানব্বই টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আপনারা সাতশো পঞ্চাশ করে নিচ্ছেন।
জি জি
কেন এটা রুটটা হচ্ছে গাবতলী বরিশাল।
জি
আপনার কিন্তু রুট পারমিট থাকতে হবে, আপনি কিন্তু চাইলে রুট চেঞ্জ করতে পারবেন না, এটা তো জানেন, এটা জানেন?
জি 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 জানি জানি।
হ্যাঁ, আপনারা কিন্তু মন মতো রুট চেঞ্জ করেন সবাই,
আমাদের ম্যানেজার আছে, উনি আরো ভালো জানেন, আমি তো কাউন্টার মাস্টার।
রুট কিন্তু চেঞ্জ করা যায় না।
হ্যাঁ
এটা যে রুট ওনারা দিয়েছে এই রুটই থাকতে হবে। এটা
তো আপনি বলছেন যে ঢাকা টু পটুয়াখালী, বরিশাল পটুয়াখালী, এই রুটে আপনারা সাতশো পঞ্চাশ করে নিচ্ছেন।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, জি জি, হ্যাঁ, সাতশো পঞ্চাশ করে নিচ্ছি।
কিন্তু গাবতলী টু বরিশাল লিখেছেন আপনি, আপনি তো পটুয়াখালী লিখেন নাই, আপনি তো বরিশাল লিখেছেন।
জি না, পটুয়াখালী লিখি নাই। হ্যাঁ, বরিশাল।
হ্যাঁ, তাই এটা তো রুটটা তো পটুয়াখালীর,
হ্যাঁ, এটা বরিশাল পর্যন্ত যাবে, এই জন্য কিন্তু আমার গাড়িটা কিন্তু পটুয়াখালী। হ্যাঁ, কিন্তু যাবে এখন এটা তিনটা, তিনটার যে গাড়িটা, এটা বরিশাল পর্যন্ত যাবে, এটা পটুয়াখালী যাবে না।
বরিশালের রুটটা বের করেন, বরিশালের ভাড়াটা বের করেন তো,
কেন যাবে না?
না, এটা এটা শুধু বরিশাল বিক্রি করা হয়েছে।
শুধু বরিশাল বিক্রি করেছেন, তাহলে এই জন্য তো আপনি টাকাটা তো দয়া করে কম নেন নাই, আপনি রুট কম এই জন্য আপনি টাকা কম নিচ্ছেন।
জি জি,
বরিশালের রুটটা বের করেন তো।
এই যে বরিশাল, এই যে বরিশাল, বরিশাল,
সর এই যে বরিশাল পর্যন্ত ভাড়া কত এটা বের করেন।
ঢাকা টু বরিশাল দেখেন।
আপনি ঢাকা টু বরিশালের ভাড়াটা বের করেন।
না ম্যাডাম, সবগুলির সাথে একটা করে জুড়ে দেওয়া আছে, বরিশালের সাথে ভোলা, বরিশালের সাথে অথবা ঝালকাঠি।
এটা আপনি এটা আপনি কত সালে দেখছেন? এটা বাইশ সাল।
বাইশ,
আপনি বাইশ সালেরটা কেন দেখবেন?
এটা আপনি চব্বিশ সালের,
সর্বনাশ, আপনি চব্বিশ
হ্যাঁ চব্বিশ, ওটা না, ওইটা
এটা তো আঠারো,
সাল না দেখবেন আপনি?
না, এটা না, এটা পর্যন্ত হ্যাঁ।
হ্যাঁ,
এটা তো আঠারো সাল দেখছেন নাকি?
না, এটা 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 চব্বিশ, এটা চব্বিশ, ঠিক আছে।
এটা চব্বিশ, উপরেরটা চব্বিশ আমরা মিলিয়ে দেখলাম। আবার বাইশ সালের কি নিয়ে আসছেন আপনি?
না না, ওই ছিল একসাথে, যাইতে যেতে ওখানে চলে গেছে।
এই যে ম্যাডাম, এই যে ঢাকা বরিশাল সাতশো পঞ্চান্ন।
এই যে চব্বিশ এ পর্যন্ত, এই যে চব্বিশ, জি
এই যে শুনেন, আপনি যে একান্ন নম্বর রুট দাগাইছেন ওটা তো আপনার একান্ন নম্বর রুট না। আপনার গাড়ি যত কিছুই হোক না কেন, আপনার এখানে তো ঢাকা টু বরিশাল আসবে, ঢাকা টু বরিশাল আসবে।
হুম হুম
এখানে ভাড়া দেখাচ্ছে সাতশো পঞ্চান্ন, আপনি নিচ্ছেন সাতশো পঞ্চাশ। তো আপনি তো কিসের, আপনি আপনি বললেন যে
পঞ্চাশ, জি ম্যাডাম।
না না, এটা হলো ঢাকা টু
আটশো কত টাকা ভাড়া দেখাচ্ছে আপনি।
ওই যে ওইটা পটুয়াখালী
ঝালকাঠি,
হ্যাঁ,
পর্যন্ত, কিন্তু বরিশাল পর্যন্ত কিন্তু ম্যাডাম ওইটাই আসে সাতশো
ঢাকা টু ঝালকাঠি,
এটা ভাইয়া, হুম, ঝালকাঠি
ছাপ্পান্ন টাকা।
ঢাকা টু আমি একটু বের করে দিই।
ভায়া পাটুরিয়া ফরিদপুর মাদারীপুর বরিশাল। দেখেন তো
জি
ঢাকা পিরোজপুর, পাবনা, রৌমারী, রাজশাহী, খুলনা,
আপনার এই গাড়িটার রুট হচ্ছে, আপনার এই গাড়িটার রুট হচ্ছে এই গাবতলী মানিকগঞ্জ বরিশাল পটুয়াখালী।
ওইটাই ম্যাডাম, ওই যে ভাঙ্গা টেকেরা, হ্যাঁ
আপনি এই রুটটা দেখেন, গাবতলী মানিকগঞ্জ, মানিকগঞ্জ বরিশাল পটুয়াখালী
ঢাকা টু বরিশাল সাতশো বারো টাকা আদার্স পাটুরিয়া, ফরিদপুর, মাদারীপুর হয়ে সাতশো বারো।
পাটুরিয়া, এটা হচ্ছে মানিকগঞ্জ বরিশাল।
হ্যাঁ, এটাই এটাই
হ্যাঁ
হ্যাঁ, পাটুরিয়া দিয়ে যাবে,
এটাই পাটুরিয়া।
এইটা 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 ওই যে বরিশাল,
না না না, এটা কেন বলছেন?
পাটুরিয়া হচ্ছে বরিশাল,
এটাও তো বরিশাল,
হ্যাঁ
গাবতলী মানিকগঞ্জ
ঢাকা বরিশাল।
এই আটশো
বরিশাল।
এটা তো পটুয়াখালীর ভাড়া রে ভাই, এটা হচ্ছে বরিশালের ভাড়া।
উনিশ টাকা। হুম তাই তাই
পঁয়ষট্টি নাম্বারে যেটা আছে, সাতশো বারো টাকা, আপনি নিয়েছেন সাতশো পঞ্চাশ টাকা, কি করে নেবেন?
হ্যাঁ, কি আরেক রকম।
না, আমরা বরিশাল পর্যন্ত নিই।
ডাকেন আপনার ম্যানেজারকে ডাকেন,
বরিশাল পর্যন্ত ভাড়া সাতশো বারো
আয় শাখাত ভাই,
সাতশো বারো টাকা ডাকেন।
টাকা।
ম্যানেজারকে রাখেন।
এইগুলোর মধ্যে আপনারা গ্যাপ রাখেন, এটা একটা বড় সমস্যা। এবং ভোক্তারা কমপ্লেন করে যেখানে যে থামার কথা গাড়ি ওখানে থামে না, আগেই নামিয়ে দেওয়া হয়। মানে এটা ওভারঅল কমপ্লেন, আপনারও আছে, গ্রিন লাইনেরও আছে, শ্যামলীরও আছে, এই সবার কথা বলছি আর কি। যে এরকম কেন কি হয়, গাড়ি হঠাৎ করে নষ্ট হয়ে যায়, এরপরে আর সব অ্যাকোমোডেট করতে পারেন না আপনারা। কারণ কি, ফিটনেসবিহীন গাড়ি আপনারা ছেড়ে দেন বাজারে। আপনারা মানে কি, সমস্ত বাসকে বলছি আমি, আপনি আপনাকে ব্যক্তি হিসেবে বলছি না, ঠিক আছে?
হুম বুঝতে পারছি।
এই ধরনের সমস্ত কমপ্লেন এই যে আমাদের এই এক সপ্তাহ এই ঈদের মধ্যে আমরা অফিসে আসা মাত্র পরে জয়েন করা মাত্রই যা পাবো সব বাসের কমপ্লেন পাবো।
ম্যাডাম, আর একটা বিষয় কি, যেই বাসগুলো পটুয়াখালী যাবে বা পিরোজপুর যাবে ওই সব তো বরিশাল হয়ে যায়।
হ্যাঁ, হুম
তো পিরোজপুরের রুট যদি দেখায় বা পটুয়াখালী রুট যদি দেখায় ভাড়া বেশি আসবে, কিন্তু যাত্রী তো বরিশালের, বাসও বরিশাল পর্যন্তই যাবে।
হুম
বরিশাল রুট সিলেক্ট করলে বারো সাতশো বারো টাকা আসবে।
আচ্ছা, আমরা ইয়ে করেন, আপনার ম্যানেজারকে ডাকেন আর আমরা বাসটা একটু দেখি। টিকিটে কোচ নাম্বার দেখতে হবে। সে আমার কথা ছবি পাবলিশ করবে, তার কিন্তু খবর আছে। কোথায় উনি কোথায় গেছে?
এই যে, এই যে, এই যে। ম্যানেজারকে বললাম
ম্যানেজার সাহেব আসেন আসেন। কোনটা যাচ্ছে এখন?
যেটা যাবে সেটা ছয়শো আঠারো নম্বর গাড়ি।
ছয়শো আঠারো নম্বর, তিনটার সময় যেটা, তাই না? তিনটা কোথায় লিখে আছে? আপনারা কি সিরিয়ালে রাখেন না গাড়ি? কোনটা তিনটায়?
পলায় পলায় পলায়।
কোনটা পলার থেকে কেন পালাবে? তিনটা বাজার আগে ছাড়বে কেন?
আড়াইটা বাজে।
কোনটা তিনটা কোনটা? আরে আপনারা এক লাইনে রাখলে তো ভালো।
আমাদের এক একটা এক জায়গায় প্লেস ভাগ করা,
আচ্ছা ঠিক আছে, আপনি নিজেই জানেন নিজে।
ইচ্ছা করলে রাখা যায় না এক জায়গায় ম্যাডাম।
আমি তো দুইটা তিরিশও দেখতে পারা পাচ্ছি আপনাদের এখানে। সত্তর কোচ দুইটা তিরিশ। এগুলো বসে আছে কেন? এগুলো বসে আছে কেন দুইটা তিরিশের গাড়ি? এই শুনেন, এই আপনি কোথায়? এদিকে আসেন। এগুলো দুইটা তিরিশের গাড়ি না?
হ্যাঁ, দুইটা তিরিশই বাজে ম্যাডাম।
বসে আছে কেন?
হ্যাঁ, এই যে স্টার্ট তো গাড়ি,
ওয়েট, এটা কথা বাস আসেন, আসেন।
আমাদের একটু যাইতে
গাড়ি স্টার্ট।
এদিকে আসেন। ইয়ে কোথায় গেল?
এই যে আমি আসি ম্যাডাম, এই যে যাইতে পারতেছি না।
এই যে এটা, এটা কত রুটের? এটা
আপনি একটু আসেন সামনে।
দিয়ে দিবেন।
এটা ফরিদপুরের রুট কোনটা একটু দেখান তো।
ফ্রম Gabtali to Faridpur. হ্যাঁ, এটা কত নম্বর রুটে বলেন তো?
এটা ফরিদপুর মাগুরা মধুখালী, ফরিদপুর
এটা কত নম্বর বলেন? ওনারা তা বলতেছে একশো টাকা করে বেশি নিচ্ছেন, এই জন্যই দেখতে চাচ্ছি।
এটা হলো ওই যে মধুখালী গাড়ি তো, মাগুরা মধুখালী, ফরিদপুর মাগুরা মধুখালী, এটা আছে আমাদের।
ফরিদপুর মাগুরা,
কত নম্বর আসলে কিন্তু আমি তেমন একটা তথ্য জানি না।
দাঁড়ান, Gabtali to Faridpur, Gabtali to Faridpur.
ওই যে ম্যানেজার সাহেবকে, হ্যাঁ ম্যাডাম, ওই যে ম্যানেজার সাহেব নিচে, ওনার সাথে একটু কথা বললে ভালো হয়।
এটা কি ফরিদপুরের পরে যাবে?
এটা আপনাদেরকে কি কি বলেছে?
ফরিদপুর লাস্ট।
ঢাকা টু ফরিদপুর। ভায়া কি ভায়া?